আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন একটি বিষয় নিয়ে হাজির হয়েছি। নতুন বিষয়টি হলো, 2026 সাল থেকে জমির মালিকানা প্রমাণিত হবে স্বয়ংক্রিয় পদ্ধতিতে। লাগবে না দলিল, খতিয়ান, রেকর্ড, নামজারি, কোনো কিছুই লাগবে না। এবং 2026 সালেই শুরু হবে তৃতীয় প্রজন্মের নামজারি, যেটি ডিজিটাল পদ্ধতিতে শুরু হবে। এই নামজারিতেও লাগবে না দলিল, খতিয়ান, রেকর্ড, কোনো কিছুই লাগবে না। যাদের অনলাইনে নাম থাকবে তারাই জমির মালিকানা দাবি করতে পারবে। যাদের অনলাইনে নাম থাকবে না তারা জমির মালিকানা পাবেন না, এমনটি জানিয়েছে ভূমি মন্ত্রণালয় কর্তৃক। এই বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব, তাই ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিও দেখার পরে যদি ভালো লাগে, মন চায় লাইক, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে, আমাদের পরিবারের সদস্য হতে চান, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, স্বয়ংক্রিয় পদ্ধতিতে মালিকানা যাচাই করা হবে। যাদের অনলাইনে নাম থাকবে তারাই জমির প্রকৃত মালিক, আর যাদের অনলাইনে নাম থাকবে না তারা জমির মালিকানা দাবি করতে পারবেন না। এই বিষয়টিকে আমি দুইটি ভাগে ভাগ করে নিব। প্রথম ভাগে হচ্ছে কিভাবে এই জমির মালিকানা ডিজিটাল পদ্ধতিতে অনলাইনে দেখা যাবে, এবং দ্বিতীয় পর্বে আমি আলোচনা করব যে কোন পদ্ধতিতে সরকার আপনাকে নিয়ে যাচ্ছে অনলাইন মালিকানায়। আমরা জানি যে এই জমি সংক্রান্ত বিষয়ে যত দলিল দলিলাদি আছে, এই সকল দলিল দলিলাদি সকল কিছুই কিন্তু অটোমেশন পদ্ধতির আওতায় আনা হয়েছে। অর্থাৎ ডিজিটাল পদ্ধতিতে সবকিছু অনলাইন করা হচ্ছে। ভূমি মন্ত্রণালয় এবং আইন মন্ত্রণালয়, এই দুইটি মন্ত্রণালয় ঘিরেই আমাদের জমি সংক্রান্ত বিষয় সকল কার্যক্রম কিন্তু শুরু হয়ে থাকে। যেমন সাব রেজিস্ট্রার অফিস আইন মন্ত্রণালয়ের আন্ডারে, এই সাব রেজিস্ট্রার অফিস রেজিস্ট্রি, নিবন্ধন এই সকল কার্যক্রম করে থাকে। আর বাকি যত কার্যক্রম, সকল কার্যক্রমই হচ্ছে ভূমি মন্ত্রণালয়ের অধীনে সংশ্লিষ্ট যে যে বিভাগ আছে, ইউনিয়ন ভূমি অফিস, উপজেলা ভূমি অফিস, এই সকল ভূমি অফিসগুলি তারা কার্যক্রম করে থাকে বা পরিচালনা করে থাকে। এই দুই মন্ত্রণালয়ের মধ্যবর্তী স্থানে বিগত বছরের কোনো ডিজিটাল প্ল্যাটফর্ম না থাকার কারণে জমির প্রকৃত মালিকরা হয়রানির শিকার হয়েছে। আর এখন যে পদ্ধতি চালু করা হচ্ছে, এই পদ্ধতিতে সরকার মনে করতেছে যে জমি সংক্রান্ত বিষয় যে দুর্নীতি হয়ে থাকে, এই দুর্নীতির 90% দুর্নীতি কমে যাবে। সেজন্যই সরকার অটোমেশন পদ্ধতিতে ধাপে ধাপে প্রত্যেকটি খতিয়ান অনলাইন করে যাচ্ছে।
এই অনলাইন 137 বছরের যত খতিয়ান হয়েছে, এই সকল খতিয়ান ধাপে ধাপে কিন্তু প্রত্যেকটি জমির মালিকের সেই 1888 সাল থেকে শুরু হওয়া খতিয়ান অদ্য পর্যন্ত যতগুলি খতিয়ান হয়েছে, এমনকি যে ডিজিটাল পদ্ধতিতে যে জরিপ কার্য পরিচালনা করা হচ্ছে বিডিএস জরিপ, এই বিডিএস জরিপের খতিয়ানও কিন্তু অনলাইনে আপলোড করা হচ্ছে। এবং যে সাব রেজিস্ট্রার অফিস কর্তৃক যে দলিলগুলি করা হয়েছে 1908 সাল থেকে, এই সাব রেজিস্ট্রার অফিস কর্তৃক যে দলিলগুলি, সেই দলিলগুলিও সরকারের সংশ্লিষ্ট বিভাগে সংরক্ষিত রয়েছে। এই সংরক্ষিত দলিলগুলিও ধাপে ধাপে অনলাইনে আপলোড করা হচ্ছে। এই যে ডকুমেন্টসগুলি আপলোড করা হচ্ছে, পাশাপাশি মানচিত্র আপলোড করা হচ্ছে, ভূমি উন্নয়ন কর যে খাজনা রসিদ সেইগুলি আপলোড করা হচ্ছে, তারপরে নামজারি খতিয়ান সেগুলিও কিন্তু আপলোড করা হচ্ছে। তো এই যে একটি কাঠামো তৈরি করেছে, এই কাঠামোতে স্পষ্ট করে বোঝা যাচ্ছে যে ভূমির প্রকৃত মালিক যারা, যাদের নামে ডকুমেন্টস আছে, সকল ডকুমেন্টস বৈধ উপায় ধাপে ধাপে অনলাইন হয়ে যাচ্ছে। তো যখনই অনলাইন হয়ে যাবে তখন একজন ভূমির প্রকৃত মালিককে সঠিকভাবে চিহ্নিত করা কিন্তু সহজ হয়ে যাবে। এখন সরকার যে 2026 সালে স্বয়ংক্রিয় পদ্ধতিতে যে মালিকানাটি তারা প্রমাণ করতে চাচ্ছে, সেই বিষয় নিয়ে যদি আলোচনা করি, তাহলে প্রথমেই বুঝতে হবে যে সরকার 17টি অ্যাপস ওপেন করতে যাচ্ছে। তার মধ্যে কিছু কিছু অ্যাপস অলরেডি ওপেন করেছে। এই 17টি অ্যাপসের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ অ্যাপস আছে 5টি। এই 5টি অ্যাপসের মধ্যে সর্বপ্রথম যে অ্যাপসটি, সেটি হচ্ছে আপনি দলিল সার্চিং দেওয়া যে অ্যাপস, আপনি দলিল সার্চ দিবেন, আপনি ওই অ্যাপসে যদি আপনি ক্লিক করেন তাহলে সকল দলিল আপনি ওখানে পাবেন। আপনার মৌজা দিয়ে, আপনার যে এলাকায় সম্পত্তি সেই মৌজা দিয়ে যখন সার্চ দিবেন আপনি দলিলের সমস্ত ডকুমেন্টস ওখানে পাবেন। 2 নম্বরে হচ্ছে খতিয়ান উত্তোলন অ্যাপস। আপনার যেহেতু খতিয়ান উত্তোলন করার প্রয়োজন হবে, তখন আপনি এই খতিয়ান বা রেকর্ড, এই খতিয়ান বা রেকর্ড এই উত্তোলন করার যে অ্যাপস, সেখানে ক্লিক করলে আপনি সকল প্রকার খতিয়ান পেয়ে যাবেন। তৃতীয় নম্বরে হচ্ছে ভূমি উন্নয়ন কর। এই যে ভূমি উন্নয়ন কর, এই ভূমি উন্নয়ন করের যে দাখিলা বলি, রসিদ বলি, যেটাই বলি, এই দাখিলাও কিন্তু আপনি সরাসরি আপনি এই অ্যাপসের মাধ্যমে পেয়ে যাবেন। তারপরে হচ্ছে আপনার নামজারি খতিয়ান, আপনার সম্পত্তি আপনার নামে নামজারি আছে কিনা সেটিও কিন্তু এই নামজারি অ্যাপস যেটি, সেখানে ক্লিক করলে আপনি এই নামজারি অ্যাপসও কিন্তু সেখান থেকে তুলতে পারবেন এবং আপনি দেখতে পারবেন। সর্বশেষ 5 নম্বরে হচ্ছে নকশা, অর্থাৎ আপনার যে সম্পত্তি আপনি ভোগ দখলে আছেন বা আপনার যে সম্পত্তির মালিকানা আপনি দাবি করছেন, সেই সম্পত্তির ম্যাপ, মানচিত্র বা নকশা, তার জন্য একটি অ্যাপস করা হয়েছে। সেই অ্যাপসের মাধ্যমেও কিন্তু আপনি আপনার নকশা উত্তোলন করতে পারবেন এবং আপনি দেখতে পারবেন। আপনি উত্তোলন করলে যৎসামান্য একটি ফি আছে, সেই ফিটি যখন আপনি অনলাইনে প্রদান করবেন, সাথে সাথে আপনি আপনার ডকুমেন্টসটি সেখান থেকে প্রিন্ট করে নিতে পারবেন এবং প্রত্যেকটি প্রিন্ট আউট ফর্মে আপনার কিউআর কোড দেওয়া থাকবে, যেই কিউআর কোড আপনাকে প্রমাণ করবে যেটি সর্ব আদালতে সর্বসংশ্লিষ্ট বিভাগে আপনি সেটি গ্রহণযোগ্য। এই যে একটি সিস্টেম চালু করতে যাচ্ছে, সেই জন্যই সরকার বলছে যে 90% দুর্নীতি কমে যাবে এবং জনসাধারণের ভোগান্তি কমে যাবে। এখন দলিল খতিয়ান ছাড়া আপনার এই যে তৃতীয় প্রজন্মের যে নামজারি এবং যে ভূমি রেজিস্ট্রি, এগুলি যে কিভাবে হবে সে বিষয়টি দেখেন যে সকল ডকুমেন্ট যখন একজন ব্যক্তির নামে অনলাইনে পাওয়া যাবে এবং এই যে ডিজিটাল প্ল্যাটফর্ম বা অটোমেটেড পদ্ধতিতে একজন এসিল্যান্ড তিনি যখন দেখবেন যে তার কাছে রহিমউদ্দিনের সকল কাগজপত্র আছে, এখন সেখান থেকে সম্পত্তি বিক্রি হয়ে গেছে, তো সাব রেজিস্ট্রার অফিস থেকে যখন একটি সম্পত্তি বিক্রি হয়ে যাবে তখন সাব রেজিস্ট্রার অফিস থেকে তো একটি নোটিশ যাবে। সে নোটিশটি যাবে কিভাবে? সরাসরি অনলাইনে। তো এসিল্যান্ড যখন দেখবে যে হ্যাঁ, তার এই কাগজপত্র সব কিছু ঠিক আছে, এখন এই সম্পত্তি ট্রান্সফার হতে পারে, তখন সাব রেজিস্ট্রার অফিস কর্তৃক একটি দলিল করে দিল। এই যে দলিলটি করে দিল, এই দলিলের একটি কপি কিন্তু আবার এসিল্যান্ড অফিসে চলে গেল। তো এসিল্যান্ড অফিসে চলে যাওয়ার সাথে সাথে এসিল্যান্ড সেটিকে রিসিভ করে সাথে সাথে নামজারিটি করে দিচ্ছে। মানে এই বিষয়টা এমনভাবে তারা তৈরি করতেছে যে অনলাইনে আপনার মৌজা ভিত্তিক 2026 সালে বাংলাদেশের প্রত্যেকটি মৌজা ডিজিটালাইজেশন করা হচ্ছে, ডিজিটাল পদ্ধতির আওতায় আনা হচ্ছে। এজন্যই আপনি যেই মৌজারই জমি হোক না কেন, এই সম্পত্তির দলিল করতে গেলেও আপনার ওই অনলাইনে দেখা যাবে এই সম্পত্তি পূর্বে বিক্রি হয়েছে কিনা, যিনি বিক্রি করতেছেন তিনি এই সম্পত্তির মালিক কিনা। এখানে জাল জালিয়াতি করার সুযোগ আর কিন্তু অনলাইনে থাকছে না, এমনটাই কিন্তু বলা হয়েছে। কারণ থাকার তো কোনো স্কোপ নাই। পূর্বে অন্ধের মতন সম্পত্তি বেচা বিক্রি করা হতো, একখণ্ড জমি একের অধিকবার বিক্রি হতো, কিন্তু দেখার কেউ ছিল না। আর এখন এই যে অটোমেশন বা অটোমেটেড পদ্ধতিতে অনলাইনে যখন সবকিছু দেখা যাচ্ছে, আপনি কম্পিউটারে যখনই নাম দিয়ে সার্চিং দিবে সাব রেজিস্ট্রার অফিস, তখনই দেখা যাবে যে এই সম্পত্তির মালিক রহিমউদ্দিন না, এই সম্পত্তির মালিক অন্য কেউ। তাহলে রহিমউদ্দিন কেন বিক্রি করতেছে? তাহলে রহিমউদ্দিনের বাবার সম্পত্তি এখানে আপোষ বন্টননামা দলিল করা হয় নাই, সম্পত্তি অবিভক্ত রয়েছে, এই সম্পত্তি নামজারি করা হয় নাই, ওইখানেই ধরা পড়ে যাবে।
এই সম্পত্তি আর কোনো কারসাজি করে, তঞ্চকতা করে, প্রতারণা করে আর বেচা বিক্রি করা যাবে না। তেমনিভাবে আপনি নামজারি করে যখন সিন্ডিকেটের মাধ্যমে আতাত করে একজন এসিল্যান্ড অফিসে গিয়ে আপনার নামে নামজারি করে নিতেন, এই নামজারিটি এখন স্টপ হয়ে যাচ্ছে। এই নামজারি ইচ্ছা করলেই আপনি করতে পারবেন না। কারণ এই জন্যই করতে পারবেন না, যখনই নামজারি করতে যাবে অনলাইনে যা দেখা যাবে যে সম্পত্তির মালিক তো তিনি না, সম্পত্তির মালিক অন্য একজন। এই জন্য ইন্ডিপেন্ডেন্টভাবে পৃথক পৃথকভাবে জমির মালিকানা সুস্পষ্টভাবে ভেসে উঠবে অনলাইনে। এই অনলাইনের কথাই বলা হয়েছে, যাদের অনলাইনে নাম থাকবে, আপনার নামে দলিল বা আপনার নামে খতিয়ান, আপনার নামে নামজারি, আপনার নামে নকশা, আপনার নামে ভূমি উন্নয়ন কর, সবকিছু দিচ্ছে। তাহলে জাল জালিয়াতি করে রেজিস্ট্রি করে জমির মালিক হওয়ার সুযোগ আর থাকতেছে না, জাল জালিয়াতি করে খাজনা দেওয়ার সুযোগ থাকতেছে না, জাল জালিয়াতি করে আপনি আর নামজারিও করতে পারবেন না। অটোমেটিক বা স্বয়ংক্রিয় পদ্ধতিতে আপনার সব কিছু হয়ে যাবে। এই অনলাইনে যখন সকল ডকুমেন্টস ধাপে ধাপে অনলাইন করা হবে, তখন একজন জমির প্রকৃত মালিককে ইচ্ছা করলেই জবর দখল করে তাকে সম্পত্তি থেকে বঞ্চিত করা যাবে না। আবার কোনো ব্যক্তির সম্পত্তি ইচ্ছা করলেই অন্য কেউ নিয়েও যেতে পারবে না। এই বিষয়টি আমার কাছে অত্যন্ত ভালো লেগেছে যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের ভূমি মন্ত্রণালয় কর্তৃক দেরিতে হলেও একটি সময় উপযোগী পদক্ষেপ নিয়েছে এবং এই ভূমি খাতকে যদি ঢেলে সাজানো যায়, এই ভূমি খাতে যদি সম্পূর্ণভাবে ডিজিটালাইজেশন করা হয়, অটোমেশন পদ্ধতিতে যদি সকল কার্যক্রম পরিচালনা করা হয়, তাহলে অবশ্যই অবশ্যই আমি মনে করি এই যে 90% দুর্নীতি কমে যাবে, আমি মনে করি সেখানে 100% দুর্নীতি কমে যাবে যদি সরকারের সংশ্লিষ্ট বিভাগের কর্মকর্তারা সচেতনভাবে সঠিক কাজটি যদি সঠিক সময় করে, তাহলেই একজন ভূমির প্রকৃত মালিককে তার জমি থেকে কখনোই তাকে আর বঞ্চিত করা যাবে না। ওয়ারিশ সূত্রে পাওয়া সম্পত্তিও কিন্তু তদ্রূপভাবে একজন ব্যক্তি মৃত্যুবরণ করার পরে তার যে সম্পত্তিটি রেখে যাবে, ওই সম্পত্তিটি কিন্তু অনলাইনেই থেকে যাবে। আপনি যখন একটি অনলাইনে আপনি যখন একটা আপোষ বন্টননামা দলিল করবেন, তখন ওই দলিলটি সাব রেজিস্ট্রার অফিসে যখন হয়ে যাবে, তখনই কিন্তু এসিল্যান্ড বুঝতে পারবে যে অবিভক্ত সম্পত্তি যেটি সেটি যিনি মালিক তিনি মৃত্যুবরণ করেছে এবং তার ওয়ারিশরা এই সম্পত্তি একটি আপোষ বন্টননামা দলিল করেছে। তো এই যে সিস্টেম বা পদ্ধতি, এই সিস্টেম বা পদ্ধতির জন্যই কিন্তু বলা হয়েছে যে জমির প্রকৃত মালিকানা পেতে আর দলিল, খতিয়ান, নামজারি, খাজনা রসিদ কিছুই লাগবে না। কারণ লাগবে না এই জন্য সবকিছু সরকার অনলাইনে আপডেট দিয়ে রাখতেছেন। এই জন্যই আপনি শুধু ওখানে ক্লিক করলেই সমস্ত ডকুমেন্ট দেখতে পারবেন। এই জন্য 5টি অ্যাপসকে কিন্তু গুরুত্ব দেওয়া হয়েছে। একটি হচ্ছে দলিল উত্তোলন, দলিল সার্চিং দেওয়া, 2 নম্বরে হচ্ছে রেকর্ড খতিয়ান, 3 নম্বরে হচ্ছে নামজারি খতিয়ান, ভূমি উন্নয়ন কর এবং নকশা। এই 5টি অ্যাপসকে কিন্তু সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে। এই 5টি অ্যাপ যখন স্বয়ংসম্পূর্ণভাবে আপলোড দেওয়া হবে, 2026 সালের কথা বলা হয়েছে যে 2026 সালের প্রথম দিক থেকেই এই সকল যে সুবিধা সেটি সাধারণ জনগণ যারা ভূমির মালিক তারা পাবে। এই প্রত্যাশায় আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।